আজ শেয়ার করব এক চামচ বেসন ব্যবহার করে জিভে জল আনা টেস্টি টেস্টি ছোট আলুর দমের রেসিপি। দেখা মাত্রই জিভের থেকে তো জল আসবেই, আর খাওয়ার পরে এর স্বাদ কোনোদিনই ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমেই আলুর দম তৈরি করার জন্য আমি এইখানে একদম যে ছোট সাইজের আলু সেটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। এটা হচ্ছে নতুন আলু, আর নতুন আলু দিয়ে দম খেতে দুর্দান্ত লাগে। আর নতুন আলুর একটা জিনিস হচ্ছে, বেশি সিদ্ধ হয়ে গেলেও কিন্তু যখন তরকারিটা রান্না করবেন তখন কিন্তু সহজে গলবে না। এবার এগুলোকে ভালো করে গায়ের থেকে খোসা ছাড়িয়ে নেব। যেহেতু একদম ছোট ছোট সেই কারণে কাঁচা অবস্থায় ছাড়াতে বেশি কষ্ট, সেই জন্যই সিদ্ধ করে নেওয়ার পরে গায়ের থেকে খোসাটা ছাড়ালে খুব তাড়াতাড়ি খোসাটা ছাড়িয়ে নেওয়া যায়। এইভাবেই সমস্ত আলুগুলোর গায়ের থেকে খোসা ছাড়িয়ে নিয়ে ফিরে আসছি। সমস্ত আলুর গায়ের থেকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি ব্যবহার করব স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো আর ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো ছোটো চামচের হাফ চা চামচ। এতে কি হবে, আলুটা যখন ভাজা হবে এত দারুণ হবে খেতে, ভেতরটা লবণ ঝাল সব কিছুই থাকবে। আর দেব বড় চামচের 1 চা চামচ বেসন। এই বেসনটা ব্যবহার করাতে আলুর দমের টেস্টটা এত দুর্দান্ত হবে যেটা নাকি খাওয়ার পর অবাক হয়ে যাবেন। সেই জন্যই বলছি রেসিপিটা দেখা মাত্রই কিন্তু রান্না করতে দেরি করবেন না। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে আলুর গায়ে মেখে নেব। একটু রেস্টে রেখে দেব 3 থেকে 4 মিনিট মতন। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দেব সাদা তেল। তেলের পরিমাণ অল্প করে দেব, আলুর পরিমাণ অনুযায়ী তেলটা ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে গেছে। এইবার যে আলুটা সব কিছু দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম সেই আলু গ্যাসের ফ্লেম হাই করে আস্তে করে গরম তেলে ছেড়ে দেব। বেসন দিয়ে মাখিয়ে নেওয়ার কারণে একটু প্রথম দিকে দেওয়ার সাথে সাথে কড়াইতে লেগে লেগে যাবে, তবে কোনো রকম চিন্তা করার কারণ নেই। কিছুক্ষণের মধ্যেই সমস্ত আলুর গায়ে বেসনগুলো লেগে যাবে আর কড়াই থেকে ছেড়ে চলে আসবে। আলুটা ভাজা হোক, অন্যদিকে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চা চামচ চারুমগজ।
দেব বেশ কয়েক কোয়া রসুন আর দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজের থেকে অর্ধেকটা পেঁয়াজ আমি এইখানে ব্যবহার করেছি। দেব ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আদা আর ঝালের জন্য বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবেন সেইভাবে ব্যবহার করবেন। আর জল দিয়ে পেস্ট করে নেব। এইদিকে আলুও বেশ লাল লাল হয়ে গেছে ভাজাতে। কড়াইয়ের চারদিকে যে লেগে লেগে গেছিলো সেগুলো কিন্তু ছেড়ে আলুর গায়ে লেগে গেছে। খুব ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। আলু যত ভালো ভাজা হবে রেসিপির টেস্ট কিন্তু তত টেস্টি হবে। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে কড়াই থেকে তুলে নেব। আলুগুলো কড়াই থেকে তুলে নিয়েছি আর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রেসিপিটা সর্ষের তেলেই তৈরি করার চেষ্টা করবেন। এর মধ্যে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ আর এক টুকরো জয়িত্রী। গ্যাসের ফ্লেম লোতে রেখে এগুলোকে একটু সময় নিয়ে ভেজে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখনই এর মধ্যে দিয়ে দেব বড় চামচের হাফ চা চামচ সাদা জিরে। একসাথে এবার ফোড়ন ভালো করে ভেজে আর তার মধ্যে দিয়েছি একটা তেজপাতা। ফোড়নের থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি তো আগেই বলেছি যে বড় সাইজের একটা পেঁয়াজের থেকে অর্ধেকটা পেস্ট করে দিয়েছি আর অর্ধেকটা আমি ভাজাতে ব্যবহার করেছি। আর পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিতে হবে। রেসিপির টেস্ট কিন্তু পেঁয়াজের ভাজাতেই আসে। দেব বড় চামচের হাফ চা চামচ হিং ফোড়ন। হিংটাকে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। পেঁয়াজ একদম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, চারুমগজ আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটাকে দিয়ে দেব। এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো কষানো হবে রেসিপির টেস্ট কিন্তু তত টেস্টি হবে। স্বাদের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর কালারের জন্য ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এগুলোকে সব একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে মশলাটাকে কষিয়ে নেব। মশলার ওপরে সামান্য তেল ছাড়তে শুরু করেছে, জলটাও টেনে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো। দেব কাঁচা টমেটো আর পাকা টমেটো একসাথে। এইখানে আমি দুটো কাঁচা টমেটো ব্যবহার করেছি আর একটা বড় সাইজের পাকা টমেটো ব্যবহার করেছি। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ওই যে আগের মশলার সাথে ভালো করে একসাথে সব কিছু কষিয়ে নেব। একটা ঢাকনা চাপা দিয়ে দেব যেন টমেটোগুলো তাড়াতাড়ি মজে যায় সেই জন্য। এত টেস্টি হবে আলুর দমটা খেতে।
এখানে আগের থেকে বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি আমি ছাড়িয়ে রেখেছি। মটরশুঁটিগুলোকে এই সময় মশলার মধ্যে দিয়ে দেব। মটরশুঁটি কখনোই ভেজে আলুর দম তৈরি করবেন না, ঠিক এইভাবে মশলার সাথে মটরশুঁটিটা দিয়ে কষিয়ে নেবেন। একটা ঢাকনা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর খুন্তি দিয়ে ওপর নিচ করে সম্পূর্ণ মশলাটাকে নেড়ে চেড়ে নেব। আর যে কাঁচা টমেটো পাকা টমেটো রয়েছে সেগুলোকে একটু খুন্তি দিয়ে ভেঙে চুড়ে দেব। আলুর দম তো অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, একবারের জন্য হলেও ঠিক এইভাবে রেসিপিটি ট্রাই করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি মিট মশলা। মিট মশলাটাও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রেখেছি আলুগুলো, সেই আলু। আলুটাকে দিয়ে মশলার সাথে আবারও ভালো করে নেড়েচেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। আলুর দম কষিয়ে নেওয়া হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেম হাই করে দিয়ে তারপরে খুন্তি দিয়ে সব কিছু একবার ভালো করে জলের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। জল টকবক করে ফুটতে দিতে হবে। আর 2 থেকে 3 মিনিট টকবক করে ফুটতে শুরু হলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে একটা ঢাকনা চাপা দিয়ে দেব। আলুতে অনেকটাই জল টানে, সেই কারণে জলের পরিমাণ বেশি দেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে একটু চেক করে নিয়েছি লবণ প্রয়োজন, সেই কারণে দিয়ে দিচ্ছি আর একটু লবণ। লবণটাকে মিশিয়ে নিয়ে ঠিক এইভাবেই আর কিছুক্ষণ হতে দিতে হবে। একটু বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর গ্যাসের ফ্লেম হাই করে খুন্তি দিয়ে সব কিছু একবার মিশিয়ে নেব। দুই একটা আলু ভেঙে চুড়ে দেব। দেখাই যাচ্ছে যে কতখানি ঝোল ছিল আর কতটুকু হয়ে গেল। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছে চিনি। দেব ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। টেস্টটা আরও দুর্দান্ত করার জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। গ্যাস অফ করে দিয়ে সবশেষে দিয়ে দেব 1 চা চামচ গাওয়া ঘি। ঘি মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দেব।
একটু বাদে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে সম্পূর্ণ লুকটা দেখিয়ে দিচ্ছি। এরকম গরম গরম আলুর দম যদি ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস সমস্ত কিছুর সাথে পাওয়া যায়, খাওয়া একদম জমে যাবে, এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আলুর দম একটা পাত্রে তুলে নেব। রেসিপি একদম অলমোস্ট রেডি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।